Acceptable to your side to mirror that
Bangladeshi পণ্যে আরোপ করা পাল্টা শুল্কের হার কমানো নিয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশ দলের তৃতীয় দফার প্রথম দিনের আলোচনা শেষ হয়েছে বুধবার। এ নিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, এ ধরনের আলোচনায় দ্রুত ফল আসে না, তবে শর্তযুক্ত বিষয়গুলো নিষ্পত্তির পথে অগ্রসর হচ্ছে বলে জানান তিনি। জানা গেছে, আগের দুই দফা বৈঠকে যেসব অমীমাংসিত বিষয় ছিল সেগুলোতে একমত হয়েছে উভয় দেশ।
Side to mirror that.
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ইউএসটিআর এর প্রধান কার্যালয়ে মঙ্গলবার দিবাগত রাত 12:30টায় তৃতীয় দফার প্রথম দিনের আলোচনা শুরু হয়। আলোচনায় বাংলাদেশ দলের নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। 3 দিনব্যাপী এবারের শুল্ক আলোচনা 31 জুলাই শেষ হবে বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং গতকাল রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এ পর্যন্ত আলোচনায় যে অগ্রগতি হয়েছে তার ভিত্তিতে বাংলাদেশ এই দফার আলোচনায় ইতিবাচক ফলাফল আশা করছে। গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে 37% পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপর তা কমিয়ে 35% করে। আগামী 1 আগস্ট এই শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সব রপ্তানিকারকরা বর্তমানে 15% শুল্ক দিয়ে পণ্য রপ্তানি করেন। আর এ নিয়েই চলছে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক বিষয়ক আলোচনা। বাংলাদেশ আশা করছে 10 থেকে 20 শতাংশের মধ্যে শুল্ক হার নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র। Tarek Hossain, DhakaChat, Dhaka.